নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব জরাসন্ধের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম নদীর এপার কহে। শুনতে থাকুন আজকের গল্প নদীর এপার কহে। দূরপাল্লার গাড়ি, কামরাটা বেশ বড়। ওরা বসেছিল ওধারের শেষ বেঞ্চিতে, একটা ধার ঘেঁষে। মহিলাটি ছিল জানালার পাশে। এত দূর থেকে পুরোটা দেখা যাচ্ছিল না, তবু অরুণার মনে হলো সেই হবে, তার মতো অন্য কেউ তো হতে পারে। অনেকটা একরকম দেখতে কত লোকই তো আছে, তাছাড়া সেখানে আসবে কেমন করে? সাত পোশাক দেখে তো মনে হয় না দূরে কোথাও যাচ্ছে। এইসব সাত পাঁচ ভেবে চোখ দুটোকে সরিয়ে নিল, কিন্তু চোখ দুটো শুনল না। বারবার গিয়ে পড়ছিল ওই জানালার ধারটিতে। কৌতূহলটা থামতে চাইছিল না। জানালার ধারের মহিলাটি কিন্তু একবারও এদিকে দেখছিল না। পাশের দুজন ভদ্রলোকের সঙ্গে হাসি গল্পে মেতেছিল। অরুণার সঙ্গে চোখাচোখি হলে বোঝা যেত সে কিনা, হলে ওকে নিশ্চয় চিনে ফেলত, কিন্তু সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অরুণা যে একবার উঠে গিয়ে কাছ থেকে দেখবার চেষ্টা করবে তাতেও মুশকিল। তার তিনটি শ্রীমান মিলে যা কাণ্ড করছে, তিনটি বলা ঠিক হলো না, বড়টি বড় হয়েছে। তাছাড়া এমনিতে বেশ শান্ত, নিজের মনেই থাকে, লাফালাফি হইচইয়ের মধ্যে নেই। কিন্তু পরের দুটি রীতিমতো বিচ্ছু। দু মিনিট অন্তর অন্তর জায়গা বদলাচ্ছে, কখনো জানালায় গিয়ে মুখ বাড়াচ্ছে, কখনো দরজার হাতল ধরে টানাটানি করছে, তারপরেই অকারণে ঢুকে পড়ছে বাথরুমে। ওদের সামলাতেই হিমশিম খাচ্ছে অরুণা। এতক্ষণে এগিয়ে হঠাৎ দেখা সম্ভাবিত বাল্যবন্ধুর খোঁজ যে নেবে সে ফুরসত কোথায়? গাড়ি ব্যান্ডেলে পৌঁছল। কুলি ডেকে সচল ও অচল মিলে ছ সাতটি মোটঘাট সামলে নামাটাই এক বিষম ব্যাপার। মিনিট কয়েক অন্যদিকে তাকাবার অবসর হলো না। যখন হলো সবিস্ময়ে লক্ষ্য করল অরুণা, ওরা তিনজনও নেমে পড়েছে এবং উল্টো দিকে বেশ কিছুটা এগিয়ে গিয়েছে।
পিছনটা দেখে এবং চলার ভঙ্গি লক্ষ্য করে অনেকখানি নিঃসন্দেহ হলো। কিন্তু এসব রেখে যায় কেমন করে? তাই বলে এতকাল পরে এত কাছে এসেও দেখা হবে না? এত ভাব ছিল দুজনের। বড় ছেলেকে ডেকে বলল, কানু, একটা কাজ করতে পারবি? কি মা? ওই যে মেয়েটি যাচ্ছে না, দৌড়ে গিয়ে ওকে বলবি আপনার নাম কি সুলেখা? আমার মা জানতে চাইছে। কানু চোখ নামিয়ে বলল, আমি পারবো না, আমার লজ্জা করে। লজ্জা করে? ঝাঁঝিয়ে উঠল অরুণা। বেটা ছেলে হয়েছিস কি করতে? যেমন মেনিমুখো বাপ তেমনই হয়েছে ছেলে। তার ও তার বাবার পৌরুষের উপর এই যুগপৎ আক্রমণ কানুর বয়সী ছেলের পক্ষে মেনে নেওয়া কঠিন। সে সেকেন্ড খানেক গোঁজ হয়ে দাঁড়িয়ে থেকে চলতে শুরু করল। মা পিছন থেকে তাড়া দিল, তাড়াতাড়ি যা। প্রশ্ন শুনে মহিলাটি অবাক। হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুলেখা, কিন্তু তুমি কি করে জানলে? মা জানতে পাঠিয়েছে। মা? কে তোমার মা? কোথায়? হাত তুলে দেখিয়ে দিতেই প্রায় ছুটতে ছুটতে এগিয়ে এলো সুলেখা। কয়েক সেকেন্ড লাগলো বোধ হয় চিনতে। তারপরে জড়িয়ে ধরে বলল, তুই? কি আশ্চর্য, এখানে কি করছিস? কোথায় যাবি? যাব না, এলাম। এই গাড়িতে? হ্যাঁ, তোর সঙ্গে একই কামরায়। তাই নাকি? কই দেখতে পাইনি তো। আমি পেয়েছিলাম, কিন্তু এত দূরে বসেছিলাম। ও হ্যাঁ, একবার ওধারটায় একজন মহিলা বসেছিল বটে, গিন্নিমানির মতো দেখতে। কেমন করে জানবো তুই? মতো কেন, সত্যি তো গিন্নিবান্নি। ছেলে দশ বছরে পড়ল, একদিনে তবু শাশুড়ি ছিলেন মাথার উপরে, গেল বছর চলে গেলেন। তোর খবর কি? কোথায় যাচ্ছিস দল বেঁধে? বলে সিঁথির দিকে চোখ তুলল অরুণা। সুলেখা লক্ষ্য করে বলল, ওখানে কি দেখছিস? এখনো কেউ জোটেনি কপালে। তার মানে জোটাতে চাসনি বল? সঙ্গে ওরা কে? কলিগ, এক অফিসে কাজ করি। তোর কথা বল, কোত্থেকে এলি? কর্তাকে তো দেখছি না। তার সময় কোথায়, একগাদা পরীক্ষার খাতা নিয়ে ব্যস্ত। মার শরীরটা ভালো যাচ্ছে না, দেখতে গিয়েছিলাম। ইচ্ছা ছিল দুদিন থেকে আসবো, তাই এগুলোর জন্যে পারলে তো।
এই, ও কি হচ্ছে? শেষের উক্তিটি ছোট নন্দন দুটির উদ্দেশ্যে। মিনিট কয়েক চুপ করেছিল, বোধহয় নতুন মানুষ দেখে। তারপর যথারীতি কাজে লেগে গিয়েছে। মার অগোচরে তার ব্যাগ খুলে চাবির গোছাটি সংগ্রহ করে দুজনে মিলে ট্রাঙ্কের তলায় ঢুকবার চেষ্টা করছে। অরুণা বড় ছেলেকে বলল, এই বাঁদর দুটোকে একটু সরিয়ে নিয়ে যা না, কারোর সঙ্গে যে একটু কথা বলবো তারও কি উপায় আছে? আহা, কেন বকছিস ওদের? এসো এসো, তোমরা আমার কাছে এসো। সেটা অবশ্য ওদের পছন্দ হলো না। নাদার হাত ধরে লাফাতে লাফাতে ওদিকটায় চলে গেল। সুলেখা বলল, এই তিনটি নাকি আরও আছে? এর উপরে আরও? বড় বড় চোখ করে আঁতকে উঠল অরুণা। আমার কিন্তু বেশ লাগছে তোকে দেখে। তা তো লাগবেই, আমার অবস্থায় তো পড়িস নি। দিব্যি গায়ে ফোঁ দিয়ে বেড়াচ্ছিস, একেবারে ছাড়া গরু। বলে হেসে উঠল। হাসি থামিয়ে বলল, বন্ধুদের নিয়ে কোথায় যাচ্ছিস বললি না তো? চার্চ দেখতে? হুম? একটু বোধ হয় অন্যমনস্ক হয়ে পড়েছিল সুলেখা। না না, চার্চ দেখতে নয়, শুনলে তুই হাসবি। মাছ ধরতে। মাছ ধরতে? অরুণা হাসল না, দু চোখ কপালে তুলল। এখান থেকে মাইল দুই দূরে ঝিল আছে না, সেখানে। আগেও এসেছিলাম একবার। ছিপটিপ ওখানে রাখা আছে একজনের বাড়িতে। অরুণা তখনও বিষয়ের ঘোর কাটিয়ে উঠতে পারেনি। বলল, মেয়ে মানুষে মাছ ধরে ছিপ ফেলে? দোষ কি? তাছাড়া আসলে ওটাই তো মেয়ে মানুষদের ধর্ম। অরুণা বুঝতে পারল না, বলল, তার মানে? মাছ ধরার ব্যাপারটা জানিস তো? গোড়াতে কিছুদিন ধরে চার ছড়ানো, মাছকে ভুলিয়ে টেনে আনার জন্যে, তারপর টোপ ফেলে বসে থাকা, অপেক্ষা করা। অনেক মাছ আসে, ঘুরঘুর করে, দু চারবার শুঁকে চলে যায়, টোপ গেলে না। তারপর একটা হঠাৎ লোভ সামলাতে না পেরে গিলে বসে, তখন তাকে খেলিয়ে খেলিয়ে, মানে রাসটা কখনো টেনে কখনো একটু ছেড়ে দিয়ে ডাঙায় তোলবার চেষ্টা।
সবাই কি আর ওঠে? বেশিরভাগই ছিটকে বেরিয়ে যায়। ভাগ্যের জোর থাকলে একটা হঠাৎ ধরা পড়ে, ঘরে আসে। বান্ধবীর মুখের পানে চোখ তুলে হাসল সুলেখা। অরুণা ততক্ষণে বুঝে ফেলেছে। মুখ টিপে হেসে বলল, তোর ব্যাপারটা কি? কেউ টোপ গেলেনি না? গিললেও ঠিকমতো খেলিয়ে তুলতে পারিসনি। সেসব আর একদিন, এবার চলি, ওরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। অনেক দিন নয়, আজই ফেরবার পথে ওরা চলে যাবেন, তুই থাকবি আমার কাছে। এখান থেকে দশ মিনিটের পথ। না ভাই, আজ হবে না, কাল আবার অফিস আছে তো। একটা ছুটির দিন দেখে আসবো। কেন বাজে বকছিস? আমার বাড়িতে যাবি না তাই বল। তুই দেখছি ঠিক তেমনই আছিস অরুণা, তেমনই কথায় কথায় অভিমান। বিশ্বাস কর, সত্যিই আসবো। বিয়ের পরে তো তোকে আর দেখিনি, এত ভালো লাগছে। তোর সব কিছু দেখতে ইচ্ছে করছে, তোর উনি, ছেলেপিলে, ঘর সংসার। ঠিকানাটা লিখে দে। ব্যাগ থেকে একটা ছোট্ট নোটবুক আর ব্লাউজের আড়াল থেকে মেটে কলমটা বের করে মারিয়ে ধরল। অরুণা রায় আর সুলেখা পাল একসঙ্গে পড়ত। আলাদা স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাশ করে একদিনে ভর্তি হয়েছিল আশুতোষের মর্নিং সেকশনে। সেই দিনই আলাপ এবং কিছুদিন যেতে না যেতে প্রগাঢ় বন্ধুত্ব। বাইরের দিক থেকে দুজনের মিলেছে অমিলই বেশি। অরুণা রোগা, বেশ ফর্সা, ভাসা ভাসা টানা দুটো চোখ, একটু লম্বাটে ধরনের মুখ, কোমর ছাড়িয়ে ঘন চুল। সুলেখা মোটা সোটা গোলগাল, মপ করা চুল, রং চাপা, একটু কালোর দিকেই বরং বলা চলে। অরুণার বাবা রিটায়ার্ড পোস্টমাস্টার, ছোট্ট একখানা বাড়ি করেছেন বালিগঞ্জের দিকে। সামান্য পেনশনে কোনো রকমের সংসার চলে। সুলেখার বাবা নামি অ্যাডভোকেট, ভবানীপুরে মস্ত বাড়ি। লেখাপড়াতে অরুণা রীতিমতো ভালো ছাত্রী, অল্পের জন্য স্কলারশিপ পায়নি। সুলেখা মাস্টার টাস্টার রেখে টেকে সেকেন্ড ডিভিশনে উতরে গিয়েছে। অরুণার পক্ষে লেখাপড়া চালিয়ে যাওয়া এবং ভালোভাবে পাশ করে একটা চাকরি বাকরি জোটানো অবশ্য প্রয়োজন, যাকে বলে মাস্ট। গুটি তিনেক ভাই বোনের মধ্যে সেই বড়। সুলেখার কাছে কলেজে আসা যাওয়া এবং সেই সূত্রে কিছুটা পড়াশুনো তার দৈনন্দিন রুটিনের অঙ্গবিশেষ। অর্থাৎ খাওয়া, পড়া, খেলাধুলো, গান বাজনা, বেড়ানো, সিনেমা দেখা, পার্টি টাটিতে যাওয়া ইত্যাদি দশটা ব্যাপারের মধ্যে ওটাও একটা। আসল লক্ষ্য একটি উৎসব রাত, যেদিন সে পদবি বদল করে পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে গিয়ে উঠবে।
কিন্তু জীবন কি প্ল্যান মেনে চলে? অন্তত ওদের বেলায় চলল না। ডিগ্রি কোর্সের সেকেন্ড ইয়ারে উঠতেই অরুণার বিয়ে হয়ে গেল। ওদের কে এক দূর সম্পর্কের আত্মীয় এসেছিলেন ওর বাবার কাছে কি একটা কাজে। মেয়ে তখন কলেজ থেকে ফিরছে। এক নজর দেখেই বললেন, এটি কে? আজ্ঞে আমার মেয়ে কলেজ থেকে ফিরল। কি পড়ছে জেনে নিয়ে বললেন, বৃথার চেষ্টা করছো? অরুণার বাবা হাসলেন, ম্লান হাসি, যার অর্থ শুধু চেষ্টাতেই যদি মেয়ের বিয়ে হতো। আত্মীয়টি বললেন, আমার প্রসূনের সঙ্গে লাগিয়ে দাও না। দিন আনা দিন খাওয়া অবসরপ্রাপ্ত পোস্টমাস্টারের মনে হলো, ভুল শুনলেন না তো? প্রসূন বছর দুই আগে এম এ পাশ করেছে, কোন একটা কলেজে পড়ায়, অতি সৎ চরিত্রবান ছেলে, এ সবই তিনি জানেন। আর তার বাবা, এই জমকালো চেহারার ভদ্রলোকটি ভালো চাকরি করতেন পুলিশের উপর মহলে। ব্যান্ডেলে মস্ত বাড়ি, পুকুর বাগান, জমি জমা। ব্যাংকের অঙ্কটি ঠিক জানা নেই, তবে অনুমান করা শক্ত নয়। ওইখানে বসেই পাকা কথা দিয়ে দিলেন ভদ্রলোক। অরুণা রাজি হতে চায়নি, কিন্তু যখন বুঝল কোনো দূর ভবিষ্যতে চাকরি করে বাবাকে সে সাহায্য করবে ভাবছে, তার চেয়ে এই বিয়েতে মন দিলেই তার বেশি সাহায্য হবে, তখন আর আপত্তি করেনি। নামমাত্র খরচায় বিয়ে হয়ে গেল। এমন পাত্র, এমন ঘর, অরুণার বাবা মার কাছে যা স্বপ্ন, হয়তো তার নিজের কাছেও। ওদিকে সুলেখার বাবা একদিন কোর্ট থেকে ফিরে বুকের ব্যথা বলে শুয়ে পড়লেন, আর উঠলেন না। তারপর বোঝা গেল বাইরে থেকে ওদের যতটা শাঁসালো বলে দেখাতো, ভিতরটা তেমনই ফাঁপা। ভাগ্যিস মা আগে গিয়েছিলেন, দিদির বিয়ে হয়ে গিয়েছে। দুজন দাদার একটি চাকরি সূত্রে আমেরিকায়, আর একটি এইখানে ডালপালা বিস্তার করে বসে গিয়েছেন, এবং সবটাই প্রায় মামার ঘাড়ে। বাড়িটা বিক্রি হয়ে গেল। ভাগের ভাগ সামান্য কিছু পেল সুলেখা। তার সঙ্গে সদ্যপ্রাপ্ত এম এ ডিগ্রি সম্বল করে একটা ফ্ল্যাটে গিয়ে উঠল। পুঁজি ফুরোবার আগে শর্ট হ্যান্ড শিখে ফেলল এবং চাকরিও জুটে গেল একটা, বিলিতি সওদাগরি অফিসে। মাইনে ভালো।
মাস খানেকের মধ্যেই এসে গেল সুলেখা, খবর টবর না দিয়েই। অরুণা যত না খুশি তার চেয়ে বেশি অবাক। সুলেখা যে সত্যিই আসবে তার এই পাড়াগাঁয়ের বাড়িতে এবং এত শিগগির, সে একবারও ভাবেনি। ছুটির দিন নয়, একদিনের ছুটি নিয়ে এসেছে। সকালে উঠেই তোদের কথা মনে হলো, বেরিয়ে পড়লাম। খুব ভালো করেছিস, চল চল ওর সঙ্গে আলাপ করিয়ে দিই। ওর সঙ্গে গল্প টল্প কর, চাটা খা, আমি ততক্ষণে রান্নাটা সেরে ফেলি। আজ আবার ওর সকাল সকাল কলেজ। প্রসূন বিকাশ ঘোষ নামক ভদ্রলোকটি অধ্যাপক, কিন্তু বাকপটু নন। যদিও বক্তৃতা তার পেশা, তার পরিধি ওই ক্লাসরুমের মধ্যেই সীমাবদ্ধ, তার বাইরে ক্বচিৎ মুখ খোলেন। একটি উচ্চশিক্ষিতা আধুনিক প্রগল্ভা মহিলার সামনে তার অবস্থা রীতিমতো কাহিল হয়ে উঠল। কথাবার্তা যেটুকু হলো তা অপরপক্ষকেই চালাতে হলো। তিনি কোনো রকমে উত্তর দিয়ে গেলেন, তাতেই মনে হলো যেন ঘেমে উঠেছেন তিনি। এটা লক্ষ্য করে, আচ্ছা আচ্ছা আপনি কাজ করুন বলে সুলেখা যখন উঠল, ভদ্রলোক হাঁপ ছেড়ে বাঁচলেন। কি রে, চলে এলি যে? মাছের কড়ায় খুন্তি চালাতে চালাতে বলল অরুণা। উনি পড়ছেন তো, তাই তাই আর ডিস্টার্ব করলাম না। পড়া তো আর পালিয়ে যাচ্ছে না, বিরক্তি সুরে বলল অরুণা। হ্যাঁ, আসলে আসলে ও ভীষণ মুখ চোরা। ভালোই তো। ভালো না ছাই? তুই একটু বস, আমার এক্ষুনি হয়ে যাবে। না না, তাড়াহুড়োর কোনো দরকার নেই, তুই আস্তে আস্তে রাঁধ, আমি বরং বাইরেটা একটু ঘুরে দেখি। বাব্বা, কত বড় বাড়ি তোদের! আর তোর বাচ্চারা কোথায় গেল? বড়টা বোধহয় পড়ছে, বাকি দুটো এই তো এই মাত্র ছিল এখানে, তোকে দেখে পালিয়েছে। একেবারে বুনো কি না? মনে হলো কয়েক মিনিটের মধ্যেই বশ মানল সুলেখার কাছে। নতুন মাসির কোল ঘেঁষে বসে বড় বড় চোখ করে ল্যাজ কাটা বাঘের গল্প শুনতে শুনতে তন্ময় হয়ে গেল। তারপরেই ফরমায়েশ হলো, এবার একটা ভাল্লুকের গল্প বলো। তারপর সেখানেই শেষ নয়, ভাল্লুকের পর এলো সিংহ, এবং শিয়ালের আসবার আগে তাদের মা এসে হাজির হলো। খুব জ্বালাচ্ছিস তো মাসিকে?
না না, জ্বালাবে কেন? তুই ওদের বড্ড বকিস অরুণা। আমার কিন্তু ভারী ভালো লাগছে। অতটুকু ছেলে দুষ্টু তো একটু হবেই, কিন্তু কি মিষ্টি দেখেছিস কেমন ঠান্ডা হয়ে বসে গল্প শুনছে। ঠান্ডা? একটা দিন থাক না, টের পাবি ঠান্ডা কাকে বলে। যা তোরা খেলা করগে। সত্যি ভাই, তিনটেতে মিলে আমার হাড়ে কালি দিয়ে ছাড়ল। তারপরেও কি নিস্তার আছে? এদিক ওদিক দেখে গলা খাটো করল অরুণা। এরপর বলছে কি জানিস, একটা মেয়ে চাই, ইচ্ছে করে কোথাও পালিয়ে যাই, আমি আর পেরে উঠছি না বাপু। সুলেখা মুখ টিপে হাসল। ভদ্রলোককে দেখে তো মনে হলো মাছ ভাজাটা উল্টে খেতে জানেন না, এই তো। কিন্তু ওই আসল জায়গায় একেবারে অন্য মানুষ। তুই তো শক্ত হতে পারিস। শক্ত? তাহলেই হয়েছে। এমন সব কাণ্ড করবে বললে তুই বিশ্বাস করবি না। সন্ধ্যার পর ফেরবার গাড়িতে বসে একমাত্র ফেলে আসা এই একটি দিনের ছবিগুলোকে যখন চোখের সামনে পর পর সাজিয়ে দেখল সুলেখা, একটা কথাই মনে হলো, অরুণা মুখে যাই বলুক, আসলে সে সুখী, স্বামী পুত্র ঘর সংসার নিয়ে পরিপূর্ণ। সারা দিনে তার নিঃশ্বাস ফেলবার অবসর মেলা ভার, কিন্তু যখন মেলে সে নিঃশ্বাস তৃপ্তির নিঃশ্বাস। রিকশায় উঠবার সময় অরুণা বলেছিল, আবার আসিস। সুলেখা সঙ্গে সঙ্গে জবাব দিয়েছিল, আসবো আসবো। মাঝে মাঝে এসে একটা একটা দিন এদের মধ্যে কাটিয়ে যেতে সত্যি একটা তাগিদ বোধ করছিল মনের মধ্যে। শুধু তাগিদ নয়, লোভও। অরুণাকেও একদিন সময় করে ছুটির দিন দেখে আসতে বলেছিল ওর ফ্ল্যাটে। আমি তো যেতে পারলে বাঁচি, একটা দিন একটু হাড় চুড়োয়। সাগ্রহ উত্তর অরুণার। কিন্তু আমার অবস্থা তো দেখে গেলি, এসব ফেলে নড়বার উপায় আছে? এর পরের কথাগুলো মনে করে মনে মনে হাসল সুলেখা। তোকে দেখলে হিংসা হয়, বেশ আছিস কিন্তু, একেবারে ঝাড়া হাত পা, যা খুশি করো, যেখানে খুশি যাও, পিছন থেকে টেনে ধরবার কেউ নেই। আর আমাকে দেখ, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছি।
ফ্ল্যাটে ফিরে চারদিকটা বড় বেশি ফাঁকা ফাঁকা মনে হলো। এতদিন তো হয়নি। এই তিনখানি ঘর, একটি শোবার, একটি বসবার আর একটি খাবার। শোবার ঘরের কোলে ছোট্ট এক ফালি দক্ষিণ খোলা বারান্দা, ধারে ধারে বসানো বেল, জুঁই, রজনীগন্ধার টব, প্রতি ঘরে যত্ন করে সাজানো আধুনিক রুচির আসবাব, দরজা জানলায় সুদৃশ্য পর্দা, সব মিলিয়ে এমন একটি শোভন সুরম্য পরিবেশ যার সঙ্গে যেন একাত্ম হয়ে মিশে গিয়েছিল সুলেখা। যেখানেই যাক মন পড়ে থাকত এই ছোট্ট বাসাটির দিকে। কখন ফিরে এসে প্রশস্ত সোফা কিংবা কোচের গভীর নরম বুকে, অথবা ছুটে গিয়ে ধরা দেবে কোমল শয্যার শুভ্র আলিঙ্গনে। বন্ধুরা ঠাট্টা করত, তুই বড্ড ঘরকুনো। কি করবো ভাই, হেসে কবুল করত সুলেখা, আমি আমার ফ্ল্যাটের প্রেমে পড়ে গিয়েছি, একে ছেড়ে কোথাও গিয়ে মন টেকে না। আজ তার কি হলো কে জানে। কেমন একটা নির্লিপ্ত দৃষ্টি দিয়ে দেখল সব। প্রতিটি বস্তুর ওপর যে প্রগাঢ় আসক্তি ছিল, কালো মর্মে মর্মে অনুভব করেছে। হঠাৎ যেন উবে গিয়েছে। মনে হলো এগুলো যেন বড় কৃত্রিম, নির্জীব, কোথাও কোনো প্রাণের স্পর্শ নেই। চোখের উপর ভেসে উঠল আর একটা বাড়ির ছবি। চব্বিশ ঘন্টা যাকে বলে কাক পড়ছে চিল উঠছে। শোভা নেই, শৃঙ্খলা নেই, বিছানা, বালিশ, জিনিসপত্র সব অগোছালো, অবিন্যস্ত। দুটি অতি দুরন্ত শিশু ছুটছে, লাফাচ্ছে, এটা ফেলছে, ওটা ভাঙছে, আর তাদের পিছনে সমান তালে চেঁচিয়ে চলেছে তাদের মা। তারই মধ্যে, অথচ তার থেকে বহু দূরে বইয়ের মধ্যে নিমগ্ন হয়ে বসে আছে একটি মানুষ, সব কিছু থেকে বিচ্ছিন্ন, নির্লিপ্ত। ছবিটা যেন চোখের সামনে থেকে সরতেই চাইছিল না। একটি বয়স্কা ঝি আছে সুলেখার, সারাদিনের রান্নাবান্না সব কাজ করে। সিঁড়ির পাশে একখানা ছোট্ট ঘর আছে, সেইখানেই শোয়। জানতে চাইল কফি বা চা কিছু দেবে কিনা। সুলেখা না বলাতেই চলে যাচ্ছিল। ফিরে দাঁড়িয়ে বলল, শরীরবাবু ফোন করেছিলেন, জানতে চাইছিলেন কখন ফিরবে তুমি। তুমি কি বললে?
বললাম কলকাতার বাইরে গিয়েছেন, হয়তো একটু রাত হবে। আচ্ছা তুমি যাও। সরিতের সঙ্গে সুলেখার ঘনিষ্ঠতা অনেক দিনের, চার পাঁচ বছরের কম নয়। সেটা যে একটু বিশেষ ধরনের তাদের অন্তরঙ্গ মহলের অজানা নয়। সরিত ভালো চাকরি করে, বয়সও বেশি নয়, চেহারা ভালো, গাড়ি আছে, নিজেই চালায়। তার পাশে সুলেখাকে প্রায়ই দেখা যায় সিনেমা, রেস্তোরাঁয়, পার্টি জলসায়, গঙ্গার ধারে, বটানিক্সে। এ ও ডাবল এস বন্ধুমহলে ওদের সংক্ষিপ্ত নাম, পুরনো হয়ে গিয়েছে। সরিত মাঝে মাঝে এই ফ্ল্যাটে রাতও কাটায়, এই কথাও গোপন নেই। ওরা পরস্পরকে ভালোবাসে, সেটা অনেক দূর এগিয়ে গিয়েছে, সুতরাং ও নিয়ে কারোর মাথা ব্যথা নেই। মাঝে মাঝেটা কবে বারবার হয়ে দাঁড়াবে সেটাই আলোচ্য বিষয়। জি চলে যেতে সুলেখার মনের ভিতরটা কেমন যেন হঠাৎ ওলট পালট হয়ে গেল। সরিত ফোন করেছে, সে আসছে, সে ওকে অমুক জায়গায় অপেক্ষা করতে বলেছে। ঝিয়ের মুখে এই খবর কতবার শুনেছে এবং যখনই শুনেছে অন্তরের মধ্যে একটা মধুর পুলক গুঞ্জন শুনতে পেয়েছে। আসঙ্গ লিপসায় বুকের ভিতরটা চঞ্চল হয়ে উঠেছে। আজ তার কোনোটাই অনুভূত হলো না। তার জায়গায় কিসের যেন একটা ক্লান্তি আর অবসাদ এসে জুড়ে বসল। হঠাৎ মনে হলো এত বছর সে কোনো পুরুষের হৃদয় অধিকার পায়নি, সে শুধু প্রণয়নী, নর্ম সহচরী, তার বেশি আর কিছুই নয়। সরুর মা হঠাৎ উঁচু গলার ডাক শুনে ঝি ব্যস্ত হয়ে ছুটে এলো। শোনো, শরীর যদি আবার ফোন করে কিংবা এসেও পড়তে পারে, তাকে বলো দিদিমণি বলে পাঠিয়েছে আজ আর ফিরবে না। তারপরও সরর মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে দেখে ধমকে উঠল, বুঝতে পারছো কি বললাম? সে ভয়ে ভয়ে ঘাড় নাড়ল, তারপর মৃদু কণ্ঠে বলল, তোমার খাবার দেব? না, আমার খিদে নেই, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো। বলে শোবার ঘরে ঢুকে সশব্দে দরজা বন্ধ করে দিল।
শেষ হলো আজকের গল্প, জরাসন্ধের লেখা গল্প নদীর এপার কহে। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অনেক মূল্য রাখে। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রত্যেক দিনের মতো আমার পুরনো কথাগুলি আরও একবার সংক্ষেপে বলে নিচ্ছি। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।